হ্যালো বন্ধুরা, সকলকে রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজ আমি আমার ব্লগটি শুরু করছি। তো বৃহস্পতিবারের সন্ধেবেলার ভিডিও এটা। আর বৃহস্পতিবার বিকেল থেকে এত বৃষ্টি শুরু হয়েছিল যে আমাদের কিন্তু ঘুরতে আসার কোনো ঠিক ছিল না। কিন্তু বৃষ্টিটা ছাড়ার পরে মনটা চাইলো যে যাই একবার ঘুরেই আসি, দেখে আসি। তো আমাদের ওপর তো কিছু নির্ভর করে না, সবটাই প্রভু জগন্নাথের ওপর নির্ভর করে। তিনি চেয়েছেন বলেই আজ আমাদের এখানে আসা। তো তার ইচ্ছে ছাড়া কিন্তু গাছের একটি পাতাও নড়ে না। তো তার চাওয়া বলেই আমাদের কিন্তু আজকে ঘুরতে আসা। তো এত বৃষ্টি পড়ছিল বিকেল থেকে, আসার কিন্তু কোনো সঠিক সিদ্ধান্ত ছিল না। আর বন্ধুরা, এখন বৃষ্টিটা অনেকটাই থেমেছে, তাই দেখো আমরা কিন্তু এখন ঘুরতে এসেছি। তো এখানে বেশ কিছু মেলা বসেছে, আর এখানে কিন্তু যাত্রাপালাও শুরু হয়েছে, তার জন্য আমাদের এখানে ঘুরতে আসা। তো দেখো বন্ধুরা, কি সুন্দর মেলা বসেছে। তো ভাবলাম যে ছেলেকে নিয়ে আসবো, কিন্তু ছেলে ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে নিয়ে আর আসা হয়নি। আর ওকে নিয়ে এলেও ও কিন্তু দেখতে দিত না, খুবই দুষ্টুমি করতো, জেদ করতো, জ্বলাতো, তার জন্য ওকে আর ইচ্ছে করে নিয়ে আসিনি। ওকে বাড়িতে ঘুম পাড়িয়েছি। তো ওর কাছে মা আছে, আর আমি আর বোন দুজনে মিলে চলে এসেছি দেখো মেলাটা ঘুরতে। এই এখন বাজে ওই রাত 8টা মতো। তো আমরা কিন্তু চলে এসেছি মেলা ঘুরতে। কিন্তু দেখো 8টা বাজে তা কেউ বলবে না, কারণ এত লোকের সমাগম আর এত লোকের ভিড়। তো জায়গাটা কিন্তু জমজমাট হয়ে আছে, প্রচুর ভিড়। তো 8টা বাজছে মনে হচ্ছে না। আর আমাদের বাড়ির পাশেই যেহেতু এই জায়গাটা, তার জন্য আমাদের কিন্তু কোনো অসুবিধাও হয়নি আসতে। রাস্তাতে প্রচুর আলো রয়েছে, প্রচুর লোকজন যাতায়াত হয়েছে। আর দেখো তার জন্য আমরা দুজনে চলে এসেছি মেলা ঘুরতে। আর এখানে হচ্ছে যাত্রাপালা। তো আজকে যাত্রাপালা অনুষ্ঠান হচ্ছে। তো আমরা বসে কোনোদিন যাত্রাপালা দেখতে পাই না, কারণ আমার ছেলে কিন্তু খুব জ্বলায়, দুষ্টুমি করে। তো বসে একভাবে ধৈর্য ধরে আমাদের কিন্তু দেখা হয় না। তাই আমরা ঠিক করেছি যে আমরা দুজনে একটু যাব, তাড়াতাড়ি একটু মেলাটা ঘুরবো, আর 5 মিনিট দাঁড়িয়ে মতো যাত্রাটা দেখবো, মানে যতক্ষণ ভিডিওটা শ্যুট করা হয় ততক্ষণ আর কি। তো সেটা দেখে মেলাটা ঘুরে তাড়াতাড়ি করে চলে আসবো। তো দেখো বন্ধুরা, তো বৃষ্টি যতই পড়ুক মানুষের শখটা জীবনে হয়তো দেখো আগে তো দেখো মানুষ কিন্তু ঝড় ঝাপটা সব কিছু সামলে তারপরেও কত লোক এসছে যে আমাদের যাত্রাপালা হচ্ছে গ্রামের, সেই যাত্রাপালা দেখার জন্য। তো যাত্রাপালাটা দেখো তোমাদের সাথে একটু শেয়ার করে নেবো। যাত্রাপালা এটা আমাদের গ্রামের লোকেই, মানে বিভিন্ন ক্লাব আছে তো আমাদের সেই ক্লাবের লোকজন মিলে এই যাত্রাপালাটা অনুষ্ঠিত করেছে। তো দেখো যাত্রাপালা কিন্তু দেখতে খুব ভালো লাগে, আগেকার দিনে হতো যাত্রাপালা। তো এখন আমাদের বাড়ির পাশে যেহেতু হচ্ছে যাত্রাপালা, তার জন্য দেখো আমরা না দেখলে কি হবে, বিভিন্ন লোক দূর দূরান্ত থেকে কিন্তু যাত্রাপালা দেখতে আসছে। আগেকার দিন যাত্রাপালা একরকম হতো, আর এখনকার দিনে যাত্রাপালা আরেক রকম হচ্ছে। তাহলেও বেশ ভালো লাগছে, বাড়ির পাশে অনুষ্ঠান হচ্ছে, তো খুব ভালো লাগছে আমাদের দেখতে। তাই দেখো কত লোকজন এসছে, কত মা বোনেরা সব কত এসেছে। আবার বিভিন্ন একটু গরম লাগছে প্যান্ডেলের ভেতরে, তার জন্য অনেকে আবার পাখাও নিয়ে এসেছে। তো দেখো বাইরেটা দেখো প্যান্ডেলের, এখানেও কিন্তু প্রচুর লোক। আর রাস্তায় কিন্তু প্রচুর জল জমে গিয়েছিল, মানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে রাস্তাতে প্রচুর জল জমে গিয়েছে, তার জন্য সেই জায়গাগুলোতে লোকজন অনেক বসতে পারেনি, তার জন্য লোকগুলো দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখছিল। আর প্যান্ডেলের ভেতরটুকুনে শুধু লোকগুলো বসেছিল। তো বাইরে থেকে যতটুকু পারলাম তোমাদের সেটা শেয়ার করলাম, ততটুকু শ্যুট করলাম, সেটাই তোমরা যাত্রাপালা দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কেমন লাগলো যাত্রাপালা কমেন্ট করে আমাকে জানিও।
তো দেখো বন্ধুরা, এখনও কিন্তু আকাশে প্রচুর মেঘ করে উঠেছে, মানে এই সময় যদি বৃষ্টি চলে আসে না তাহলে কিন্তু বিচ্ছিরি একটা ব্যাপার ঘটে যাবে। তো রাস্তাতে এত লোকজন দাঁড়িয়ে আছে, এই সময় যদি বৃষ্টি পড়তে লাগে তো পুরো সব ভিজে যাবে, আর এই যাত্রাপালা অনুষ্ঠানটাও কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। তো ঠাকুরকে বলছি যেন বৃষ্টিটা এখন না আসে, গ্রামে একটা অনুষ্ঠান যখন হচ্ছে তখন সেটা যেন নষ্ট না হয়, সবাই মিলে যেন আনন্দ করে সেটা দেখতে পারে। তো দেখো বন্ধুরা, এখানে যে পাশে কত রেস্টুরেন্ট খুলেছে, তো অনেকে আবার সেই রেস্টুরেন্ট থেকেও যাত্রাপালাটা দেখছে। তো এতে সুবিধাই হচ্ছে অনেকের, ধরো যারা ভিতরে আছে তারা কিন্তু ওখান থেকে উঁচু তো জায়গাটা তো দেখতে পাচ্ছে, তাদেরকে আর কষ্ট করে দাঁড়িয়ে দেখতে হচ্ছে না। তো যাই হোক, দেখো আমরা কিন্তু এবার মেলা যেখানে বসেছে, মানে আমাদের যেখানে অনুষ্ঠান হচ্ছে সেই জায়গাটা ছোটো থাকা একটু দূরে গিয়ে মেলা বসেছে, তো সেখানে চলে এসেছি। তো দেখো মেলাতে কিন্তু ভাবছিলাম যে কিছু কিনবো না, তো কিছু কিনিও নি, একটু ঘোরাফেরা করলাম, করে যা মন হলো দু একটা কিছু কিনেছি, কিনে চলে গিয়েছি, তো বেশি কিছু কিনিনি। তো দেখো মেলা কিন্তু আমার মেলা কেনার থেকে মেলা ঘুরতে বেশি ভালো লাগে, তো বিভিন্ন রকম জিনিস ঝোলানো থাকে, ওগুলো দেখতে খুব ভালো লাগে। দেখো কি সুন্দর মেলা না? তো তোমাদের কিন্তু মেলা দেখতে কেমন লাগে আর মেলাতে ঘুরতে কেমন লাগে আমাকে জানিও কমেন্ট করে। আর আমি ভিডিওটা ওখানে লজ্জায় শ্যুট করতে পারছিলাম না, তো ভিডিওটা পুরোটাই আমার বোন শ্যুট করেছিল, আর সেইটাতে আমি ভয়েস দিয়ে সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি মানে একটু লজ্জা লাগছিলো ভিডিও করতে, বিভিন্ন লোক ছিল, তো কে কীরকমভাবে নেবে কে কীরকম ভাববে সেটা তো বোঝা যাচ্ছিলো না, তার জন্য আমি লজ্জায় শ্যুট করতে পারিনি। তো দেখো আমি এখানে ছেলের জন্যই বলতে পারো আসা, তো ছেলে জেদ করছিল কালকে যে কিছু নেবে, তো ওর জন্য দু একটা খেলনা কিনেছি, আর বেশি কিছু কিনিনি। আর আমার একটা কানের পছন্দ হয়েছিল, তো কানেরটা দেখাবো তোমাদের, তো ওই কানেরটা কিনেছি, আর কিছু কিনিনি তেমন কিছু। মানে অন্যবার যে হারে মেলা বসে এভাবে কিন্তু সেভাবে বসেনি, কারণ হচ্ছে কি এখানে জায়গারও প্রচুর শর্ট, আর এখানে কয়েকদিন আগে যা বৃষ্টি পড়েছে, তো বৃষ্টিতে কিন্তু অনেক জায়গা কভার হয়ে গিয়েছে, তার জন্য কিন্তু এখানে অনেক মেলা বসতে পায়নি, তারা এসে আবার ঘুরে গিয়েছে। এই মেলার মধ্যে যদি আবার বৃষ্টি পড়তে লাগে তাহলে কেমন বলো তো, গোটা মেলার আনন্দটাই কিন্তু নষ্ট হয়ে যায়, তাই না? এবার মেলাতে বিভিন্ন মানুষ আসবে, ঘুরবে, তারা ঘোরাফেরা করবে, কেনাকাটা করবে, দেখবে, তবেই তো। এবার তার মধ্যে যদি বৃষ্টি পড়তে লাগে তাহলে তো গোটা আনন্দটাই নষ্ট হয়ে যায়। তা কিছু করার নেই, বৃষ্টি যখন পড়ছে, মানে প্রচণ্ড গরম পড়েছিল দুদিন, তার জন্য আবার বৃষ্টি শুরু হয়েছে, তো বৃষ্টি শুরু হয়েছে তো হয়েইছে, দেখো ছাড়ার কোনো নাম নেই, মানে সেই বিকেল থেকে বৃষ্টি হচ্ছে, এতক্ষণে মানে একটু কমলো, তার জন্যই আমাদের আসা। তো দেখো এখানে যখন মেলায় এসেছিলাম কিন্তু সামনে দাদাভাই বলছে যে তোমার ক্যামেরাটা চলছে, কিন্তু দাদাভাইকে বলিনি, মানে যে আমরা ভিডিওটা শ্যুট করছি সেটা কিন্তু বলিনি, কারণ লজ্জা লাগছিল, তার জন্য ও দাদাভাইকে বললাম যে ভিডিও ক্যামেরাটা অন হয়ে গিয়েছিলো। তো যাই হোক, দেখো এখানেও কিন্তু সেম প্রবলেম, মানে প্রতিটা বাচ্চা ছোটো ছেলে আসছে আর একটা করে খেলনা নিচ্ছে, সেটা পরক্ষণে দেখছি ওখানেই ভেঙে দিচ্ছে, মানে বাড়ি অবধি যাচ্ছেই না। তো তাদের মা বাবার বক্তব্য যে প্রতিটা বাচ্চার একই কেস, মানে আমার বাচ্চাটাকে নিয়ে তো আমি দেখছি সেই একই প্রবলেম, মানে বিভিন্ন রকম আসছে আর বিভিন্ন রকম জিনিস কিনছে, সেগুলো কিন্তু একটাও টিকছে না। এখনকার সমস্ত বাচ্চার ওই একটা প্রবলেম, মানে যেটা দেখবে সেটা নেবে আর সেটা নিয়ে রাখতেও পারবে না, সেটা নিয়ে কিন্তু ভাঙচুর, মানে বিশেষ করে ছেলেদের, মানে বাচ্চা ছেলেদেরই এই ঝোঁকটা বেশি। মানে মেয়ে হলে কি হয় যে জিনিসটা নেবো, যত্ন করে রাখবো, সুন্দর করে গুছিয়ে রাখবো, সেটা হয়, কিন্তু বাচ্চা ছেলেদের ওই একটাই প্রবলেম, যে নেবো, নিয়ে কিন্তু ছেলের জিনিসটা থাকবে না বেশি দিন, মানে ভাঙচুর, এটাই হচ্ছে ওদের প্রবলেম। তো কিছু করার নেই, বাচ্চা ছেলে যখন নেবো বলছে তখন দিতেও হয়, ও মাঝে মাঝে সবসময় না দিলেও তো হয় না, ওদেরও মনটা ভালো করার জন্য মাঝে মধ্যে জিনিস দিতেও হয়। তো দেখো এখানে এসেছিলাম, ওর জন্য নিয়েছি একটা গিটার। তো গিটারটা আগে ওর বাবা একটা কিনে দিয়েছিল, তো সেটা তোমরা দেখেছিলে, তো সেইটা কিন্তু ভেঙে দিয়েছে। তারপর আবার নেবো বলেছিল, তো গিটারটা এখানে কিনে দিয়েছি 50 টাকা, বেশি দাম নেয়নি। আর ওর বাবা কিনেছিল, ওটা ভেঙে দিয়েছে। আর কিনেছি ওর জন্য একটা মুখোশ, স্পাইডারম্যানের মুখোশ নেবো বলছিল দুদিন থেকেই, তো সেই মুখোশটা কিনে নিয়েছি। তো এবার চলো বাড়ি ফেরার পালা। তো এই দেখো যে কানেরটার কথা বলছিলাম, এই কানের একটা কিনেছি, আর কিছু কিনিনি। এবার বাড়ি যাবো, মানে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। তো আজ আর বেশিক্ষণ কথা বললাম না। আমার ভিডিওটা কেমন লাগলো আর এই যে গোটা ভিডিওটা তোমাদের জন্য কষ্ট করে শ্যুট করলাম, তার জন্য অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। টাটা।